Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর একটি রেসিপি। এটা খেতে খুবই সুন্দর লাগে ও বানানো খুবই সহজ। রেসিপি শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কি কী কী উপকরণ লাগে। মিষ্টি কুমড়ো ও আলু, বাঁধাকপি, ভেজে রাখা মাছের মাথা, ছোলা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি একটু কেটে রেখেছি, হলুদ, লবণ, তেজপাতা ও গোটা গরম মশলা। তো চলো এবার একটি কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেব মিষ্টি কুমড়ো ও আলু, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি, দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা, দিয়ে দিয়ে দেব লবণ ও হলুদ, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব অল্প করে জল, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। একেবারে জলটা মাখো মাখো করে নেব। এবার কড়াইটা গরম করে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব তেজপাতা ও থেতো করে রাখা গোটা গরম মশলা, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব রসুন বাটা, দিয়ে ভালো করে নেড়ে ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে নেড়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যায়। এবার দিয়ে দেব আদা বাটা, দিয়ে ভালো করে নেড়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার ভালো করে নেড়ে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব জিরে গুঁড়ো ও ধনের গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব অল্প করে জল, যাতে মশলাটা নিচে না বসে যায়। জল দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা, দিয়ে ভালো করে ভেঙে নেড়ে নেব। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। এখানে খেয়াল রাখবে আর কোনো জল দেওয়া চলবে না, যেহেতু সবজিটা সেদ্ধ করা আছে। এবার দিয়ে দেব অল্প করে চিনি। কুমড়োর তরকারিতে চিনি দিলে খেতে খুবই সুন্দর লাগে। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মাখো মাখো হয়ে আসলে নামিয়ে নেব।
আমাদের রেডি kumror tarkari। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।